আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। আজকে আমার মুরগির বয়স 7 দিন। তো 7 দিনে আমার আর একটা বাচ্চা মারা গেছে। তো প্রবলেমটা সেম, সব বাচ্চা জড়াজড়ি মানে এক জায়গায় জড়ো হয়ে যায়। তো জড়ো হওয়ার ফলে ওই আপনার নিচে যে বাচ্চাটা পড়ে যায় ওইটাই মারা যায় আর কি। আর এই যে আপনাদেরকে আমার যে মেডিসিনগুলি আমি ইউজ করি এখানে কিন্তু রেখেছি, বঙ্কোভেট, নাপা সিরাপ, তারপরে যাই হোক এই মেডিসিনগুলি আমি বেশি ইউজ করতেছি। আর এখানে মুরা প্লাস আর হলো অ্যামক্সিসিলিন সিভিভেট, যা প্রথম 3 দিন চালাইছিলাম। তো এই যে দেখুন মাশাআল্লাহ, এমনিতে বাচ্চা সবগুলি সুস্থ আছে। সমস্যা হলো অতিরিক্ত শীতে রাত্রে এক জড়ো হয়ে যায় বাচ্চাগুলো, তখনই এই বাচ্চাগুলি মানে জড়ো হওয়ার ফলে নিচের বাচ্চাগুলি চাপ লেগে মারা যায়। তো আজকে আমি যে কাজটা করব, আমার এই যে নৌকার যে খাবারের পাত্রগুলি আছে এই পাত্রগুলি সব চেঞ্জ করে দেব। এখন আমি ঝুলানো পাত্রগুলি দিয়ে দেব, যাতে করে মুরগিগুলো মানে খাবার নষ্ট না করতে পারে। আর পাত্রের ভিতরে দেখা যায় যে ওরা পায়খানা করে দেয়, পরে ওই খাবারই আবার খায়। এতে করে মুরগির এই সময় কিন্তু ডায়রিয়া বা পেট খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য অবশ্যই এই দিকগুলি লক্ষ্য রাখতে হবে। এখন আমি সেজন্য খাবারের পাত্রগুলো চেঞ্জ করে দেই, যাতে ঝুলন্ত অবস্থায় থাকে, ওরা খাবার শুধু মুখ দিয়ে খাবে, ভিতরে উঠতে না পারে। এইভাবে একটু উঁচু করে দেব। আর যেহেতু আজকে 7 দিন মুরগির বয়স, তো মাশাআল্লাহ 7 দিনে বলা যায় যে ওজনটা মাশাআল্লাহ সুন্দর আছে, মনে হচ্ছে 150 গ্রামের উপরে আছে গড়ে। তো তারপর আমি আপনাদেরকে 10 দিন থেকে ওজন করে দেখাবো ইনশাআল্লাহ। আর এই যে খাবারের পাত্রগুলি আমি বেঁধে দিচ্ছি, তো বেঁধে দিয়ে কিছু খাবার দিয়ে দেব। দিয়ে আপনার যাই হোক দেখতেই পারতেছেন রোদ আছে কিন্তু খামারে, আর সকাল থেকেই মাশাআল্লাহ রোদ আছে। তো রোদ্রের জন্য মাশাআল্লাহ বাচ্চাগুলো ঝরঝরা আছে, সুন্দর আছে, দিনে আর তাপের প্রয়োজন হচ্ছে না।
ব্রোডিংয়ের টাইম কিন্তু শেষ। তো এখন আমার বাচ্চা অলরেডি আমি 3 দিন হলো ছেড়ে দিছি, আমি অনেকটা জায়গা বড় করে দিছি। তো এই অনেক জায়গা বড় করাতে আমার একটা উপকার হয়েছে, আর একটা মানে ক্ষতি বলতে এই যে তিনটা বাচ্চা মারা গেল। তো তিনটা বাচ্চা এমনিতেও মারা যাইত যদি আমি বোর্ডিং বড় না করতাম, তখন বরঞ্চ আরও বেশি মারা যেত এবং ঠান্ডার জনিত আমার মুরগির অনেক প্রবলেম হয়ে যেত। তো যাই হোক, আমি বলি প্রবলেমটা হলো আমি জায়গা কম করে দিলে আমার লাইটিং ব্যবস্থাটা কম লাগতো। 1000 ওয়াটের জায়গায় যদি আমি 800 ওয়াটও দিতাম তো অল্প জায়গাতে মুরগি রাখা যাইত, কিন্তু এতে করে আমার লিটারটা নষ্ট হয়ে যেত, দ্রুতই ভিজে যেত এবং লিটারে একরকম দুর্গন্ধ হয়ে যেত। তো এটা হলো ক্ষতির দিক। আর ভালো দিক হলো জায়গা অল্প লাগতো, লাইট আমার কম দিলেই হয়ে যেত। আর জায়গা বড় করে দেওয়ার ভালো দিকটা হলো আমার এখন বাচ্চাগুলি কিন্তু মানে চতুর্দিকে বিচরণ করতেছে। সমস্যা হচ্ছে রাত্রে যে বাচ্চাগুলি সব গাদাগাদি করে জড়ো হয়ে ওই দেখা যায় যে তাপ সঠিকভাবে না পাওয়ার কারণে যেখানে লাইট জ্বলার আছে সেই জায়গায় জড়ো হয়ে একটার উপর আর একটা উঠে থাকার কারণে বাচ্চা মারা গেল তিনটা। তাছাড়া তেমন একটা প্রবলেম না। আর প্রবলেম যদি আমি অল্প জায়গাতে রাখতাম, এটা অনেক খামারি আমাকে ফোন দিচ্ছে যে ভাই জায়গা কয়দিন থেকে বড় করব। তো আমি আসলে ভাই 4 দিন থেকেই বড় করে দিছি। তো আপনারা অন্তত 5 দিন পরে থেকে বড় করা শুরু করবেন আর সঠিকভাবে ভিতরে তাপ দিবেন। আর বিশেষ করে ন্যাচারালি যদি আপনারা ওই টিনের ভিতরে আগুন জ্বালিয়ে প্রাকৃতিকভাবে আপনারা যদি তাপ দিতে পারেন সেটাই সবচেয়ে ভালো হবে। কারণ আমি যেভাবে লাইট জ্বালাইতেছি বিল অনেক টাকা আসবে। এই মাসে সম্ভবত আমার বিল চলে যাবে 2500-র উপরে। তো যাই হোক, ওটা বলে লাভ নেই, মুরগি যদি বিক্রি করে লাভ হয় তো এটাতে কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।